وإذ قال إبراهيم ربي أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم. مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجر من ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. قول معروف ومغفرة خير من صدقات يتبعها أذى الله غني حليم. يا أيها الذين آمنوا لا تبطلوا صدقاتكم بالمن والأذى كالذي ينفق ماله رياء الناس ولا يؤمن بالله واليوم الآخر فمثله كمثل صفوان عليه تراب فأصابها وابل فتركه صلدا لا يقدرون على شيء مما كسبوا والله لا يهدي القوم الكافرين. ومثل الذين ينفقون أموالهم ابتغاء
একসঙ্গে দুজন আছি, বেশ আছি, অনেক ভালো আছি, কিন্তু হঠাৎ করে দেখবেন তার মনটা পাল্টে গিয়েছে। সে আপনাকে ইউজ করছে, আপনি তাকে ইউজ করছেন, সবই ঠিক আছে। তো হয়তো কোনো এক সময় আপনি তার কাছে অপ্রিয় হয়ে গিয়েছেন, আপনি সেটা বুঝতেও পারবেন না, কিন্তু আপনি কিন্তু ঠিকই তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছেন। সে আপনাকে মূল্য দিচ্ছে না, আপনাকে ভালোবাসছে না। তো যে আপনাকে ভালোবাসে সে কিন্তু ঠিকই বুঝতে পারছে, আর যে আপনি মানে যেটা এক্সপেক্ট করবেন তার কাছ থেকে, তার বিনিময়ে আপনি কষ্টই পাবেন। এটা হয়, অনেকের সাথেই কিন্তু হয়। তো আমরা কেউ চাই না যে এরকম হোক। তো আমরা সবাই ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, বাকিটুকু আল্লাহর উপর ছেড়ে দেব। হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগ দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আজকে আমি আমার ড্রয়িং রুম একেবারে চেঞ্জ করব, কারণ এই যে এই স্ট্যান্ডটা আমি আমার এই যে বেলকনির যে মানে দরজা আছে সে বরাবর ছিল, আসলে যাওয়া আসা করতে অনেক সমস্যা হতো। তো আজকে আমার বরমশাই বলছে যে যেহেতু সময় আছে ওর হাতে, তো বললো যে আমি আসো একটু চেঞ্জ করে দিই। তো হুটহাট করে এই যে একেবারে দেখেন মানে একটু চেঞ্জ করে নিয়েছি। আমার এই স্ট্যান্ডটা কিন্তু আমি এদিকে নিয়ে এসেছি, আগে এই সাইডে ছিল। তো যারা আমার ব্লগ দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর এই যে এই কর্নারে আমি সামান্য কিছু গাছ রেখেছি। গাছ ঘরের মধ্যে আসলে মানে মরে যায়। মানি প্লান্ট গাছও দেখলাম কেমন হয়ে গিয়েছে। মাঝে মধ্যে আমি বাইরে রাখি, আবার মাঝে মধ্যে একটু আমি বাসার ভিতরে রাখার চেষ্টা করি। তো গাছ ছাড়া আমার আসলে ভালো লাগে না। তো ড্রয়িং রুম মোটামুটি বেশি বড় না বেশি ছোটো না, মিডিয়াম ভাবে আছে। তো আমার কাছে বেশি বড় না বেশি ছোটো না, এরকমই ভালো লাগে। যাই হোক, এই যে কর্নারে আসলে খুবই জায়গা ছোট, তো খুব কষ্ট করে আমি আমার এই বেডটি এখানে সেটিং করে নিয়েছি। একেবারে জায়গা কম, খুবই কষ্ট হয়, আর একটু হলে ভালো হতো। তো যাই হোক, করার কিছু নাই। তো আমি একটু সিম্পলভাবে মানে পরিষ্কার করে তারপর একটু গুছিয়ে নিয়েছি, বেশি করিনি, কিছু করেছি আর কিছু মানে আগের মতোই আছে। যাই হোক, সব কিছু সুন্দর করে অর্গানাইজ করে এই যে মানে একটু আমি এখানে গোলাপ গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছিলাম। তো পুদিনার পাতার গাছ আমি একটু মানে গেড়ে দিলাম যাতে হয় কি না। আর এখানে আমি কিছু চিলি ফ্লেক্স মরিচ আমি আগে থেকে ভেজে তো সুন্দর করে এভাবে রাখবো। যেহেতু রোজার মধ্যে কিন্তু শুকনো মরিচ দিয়ে যে কোনো আলুর চপ ভালোই লাগে। আর এখানে আমি একটু রোস্ট করব, সেই মশলা নিয়ে নিয়েছি। এই যে এখানে কিছু বাদাম, জিরা, তারপর কালো এলাচ, দারচিনি আছে, মিঠা জিরা, শাহ জিরা, তারপর পোস্ত আছে। তো রোস্টের জন্য যে মশলাগুলো দরকার সেগুলো আমি এখানে সুন্দর করে লবঙ্গ, গোলমরিচ ভেজে নিব। তো আমি একটু ভিন্ন স্টাইলে রোস্টটা করব, সবসময় একই রকম ভালো লাগে না। তো আমি আজকে একটু এই যে সমস্ত মশলা ভেজে তারপর একটু পেস্ট করে তো রান্না করব। এতে করে এই রান্নাটা খুবই সুস্বাদু হবে। তো আপনারা যারা ট্রাই করেননি একটিবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগে। আমি খেয়ে তারপর আপনাদের কাছে মানে বলছি, আমার কাছে ভালো লেগেছে তাই বলছি। তো আর এই যে দেখেন আমি মশলাগুলো ভেজে নিয়েছি, পেস্ট করে রাখবো। আর এখানে আমি যে মাংসগুলো আগে থেকে আমি ডিবে রেখে দিয়েছিলাম সেগুলো বের করে নিয়েছি। তো আমি একটু হালকা মাংসের মশলা আর যে একটু সামান্য মরিচ, হলুদ আর লবণ, আদা রসুনের বাটা অল্প দিয়ে তো আমি একটু মাংসগুলো ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, বেশি না, অল্প ভেজে নিয়েছি। আর এই যে এখন আমি রোস্ট রান্না করব, তার জন্য আমি এই যে তেলের মধ্যে একটু তেজপাতা আর এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমার সমস্ত মশলা আমার বাটা রয়েছে সেজন্য কিন্তু আমি অন্যান্য মশলা আমি খুবই কম দিব।
পেঁয়াজটা একটু বেশি দিব। তো রোস্টের মশলাও পাওয়া যায়, আমার রোস্টের মশলা একেবারে কম ছিল, আর সবসময় বাজার থেকে কেনা মশলা আমার কেমন জানি লাগে, নিজে তৈরি করলে অন্যরকম স্বাদ আসে। আর এই যে মরিচটা আমি আগে থেকে একটু পানি আর তেল লবণ দিয়ে রেখেছিলাম, সেগুলাই দিয়ে দিলাম। আমি তো জানি না আমার আজকের ব্লগটি কে বা কোত্থেকে কারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাবান্না তো আমি ভালোভাবে মানে কষিয়ে নিলাম এই যে মাংসগুলো। আর এখন আমি টক দই ফেটিয়ে তারপরে দিয়ে দিচ্ছি, সবশেষে একটু চিনি দিয়ে দিব। আর আমি পাশের চুলাতে একটু পেঁয়াজু করে নিলাম। তো যেহেতু রোজার মধ্যে আসলে আমি দুপুর থেকে আমি আমার রান্নাবান্না শুরু করে দিই, না হলে কিন্তু দেরি হয়ে যায়। অলরেডি আমার প্রথম রোজা একটু দেরি হয়ে গিয়েছিলো, সেজন্য এখন থেকে আমি দুপুরবেলা সমস্ত রান্নাবান্নার প্রিপারেশনটা নিয়ে রাখি, যেমন তরকারি কাটা, তারপর অন্য অন্য যে কাজ থাকে সেগুলো করে রাখা। শুধু বিকাল নামাজটা পড়ে তারপরে যে ইফতারের আয়োজনটা আমি শুরু করে দিই। আর এখানে আমি একটু পোলাও বানাবো, পোলাওরে এখন বলা হয় পোলাও, তো আমি দুষ্টামি করে পোলাও বলছি। তো যাই হোক, তো পোলাওর মধ্যে আমি একটু পেঁয়াজ, তারপর দারচিনি, এলাচি, কালো এলাচ বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, ভালো করে এই যে আদা রসুন বাটাও দিয়েছি। তো চাউলগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আর ঘিও দিয়েছিলাম, সামান্য লবণ দিয়েছিলাম, কেওড়া জল দিয়েছিলাম ফ্লেভারের জন্য। পোলাওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এর আগেও আমি শেয়ার করেছিলাম। আর একটু কিশমিশ দিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর এই যে আলহামদুলিল্লাহ আমার সমস্ত রান্নাবান্না অলরেডি হয়ে গিয়েছে, ইফতারের আয়োজন। এখানে পিঠা, কিছু ফ্রুট আছে, পেঁয়াজু, আলু চপ, বেগুনি, যা যা দরকার সেগুলোই আমি করে নিয়েছি। আর এই যে এখানে একটু চিরা করে নিয়েছিলাম, চিরা ছাড়া আসলে আমাদের ভালো লাগে না। আমার হাজব্যান্ডও চিরার কথা সবসময় বলে। কিছু সালাদ আছে, সালাদটা ছাড়াও তো হয় না। আর এই যে কিছু হালুয়া ছিল, আসলে রোজা থেকে অত কিছু খাওয়া যায় না, মানে কি বলবো, মনে হয় কত কিছু খাওয়া আসলে হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা ইফতারটা এগুলো দিয়ে সেরে নিব। আর এই যে সব রান্নাবান্না মানে কি বলবো ভীষণ মজা হয়েছিল, রোস্টটাও অনেক মজা হয়েছিল। তো যারা দেখবেন আমার ব্লগ, বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। তো আপনারা নিরাশ হবেন না। কিছু ফ্রুট এনেছিল, তো আমি এই ফ্রুটগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। রোজা রেখে ফ্রুট একটু হালকা পাতলা খেলে ভালো লাগে, তবে আমার কাছে ফ্রুট খেতেও কেমন জানি ভয় লাগে। আমার বরকে বলেছিলাম টুল, রান্নাঘরের টুল একটা ফেটে গিয়েছে, আমার মেয়ে মাঝে মধ্যে বসে, তো দেখেন ও এনেছে। আর একটা টপ বলছিলাম, আর গাছের টপ দরকার, তো ও সেটাই এনেছে। তো বরের জিনিস তো ভালো লাগে না, হাজব্যান্ড জিনিস আনলে। আর এখন আরেকটি আমি শপিং ব্লগ শুরু মানে দেখাচ্ছি। তো এখানে আমি কিছু আর্টিফিশিয়াল একটি লতা নিয়েছি, এটা আমি আমার ড্রয়িং রুম একটু ট্যুর দিব সেজন্য লাগবে, তো নিয়েছি। আর এই যে এখানে একটা পাপোশ নিয়ে নিলাম, এটার কাজ আমার কাছে খুবই ভালো লাগছে, তো সেই জন্য নিয়ে নিলাম। দামটা বললাম না, কেউ যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি বলবো। তো আমি যেখান থেকে কেনাকাটা করি সেখানে খুবই মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যদি কেউ চান তাহলে আমি কমেন্ট করতে পারেন, আমি ঠিকানা বলে দিতে পারি। খুবই মানে বিছানা চাদর, থ্রি পিস সব কিছু ওখানে মানে বেশি দাম মানে আপনার মানে রাখে না আর কি। তো কম প্রাইজের মধ্যে আপনি কেনাকাটা করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি নিজেও করি, অনেক উপকৃত হয়। আর এই যে কুশন কাভারটা দেখেন কত সুন্দর না, অনেক সুন্দর। আমি এক দেখাতেই এই কুশন কাভার আমি নিয়ে নিয়েছি, অনেক ভালো লেগেছে। আর এই যে আমি আমার মেয়ের জন্য একটু যে সালোয়ারের কাপড় দরকার ছিল নিয়ে নিয়েছি। এই সব কিছুই আমি যেখান থেকে সবসময় কেনাকাটা করি ওখান থেকে নিয়েছি। এসব কেনাকাটাগুলো অন্য অন্য জায়গায় আরও অনেক দাম, ওখানে কিন্তু কম প্রাইজে পাওয়া যায়। আমি আমার ভিডিওর মধ্যে এর আগেও বলেছিলাম। তো এটার নাম হচ্ছে গোডাউন বাজার বলে। ওখানে যারা আশেপাশে থাকেন তারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। আমিও আগে জানতাম না, তবে পরবর্তীতে আমি শুনে তা এখান থেকে ওখানে যাই। আর এখানে আমি কিছু যে পায়েস রান্না করব, তো ক্ষীর পায়েস রান্না করব, খুবই মজা হয়। এটা আমার আন্টির হাতের রেসিপি, খুবই মজা হয়, ভীষণ মজার। তো আগে থেকে আমি ঘির মধ্যে একটু যে দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে আমি এই চাউলটা ভেজে নিব। আর তো এই চাউলটা ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতে খুবই মজা লাগে। এখানে শাহি ক্ষীর পায়েস রান্না করছি, বিয়েবাড়ির থেকেও মজা এই পায়েসটা। তো এরকম করে বাসায় একটি বার ট্রাই করবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। আমি মিথ্যা বলছি না, আমি রেসিপিটা ট্রাই করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমি এই যে দুধটা দিয়ে দিলাম, দুধটা কিন্তু কাঁচাই আছে। আর কিছু সাবুদানা আমি দিয়ে দিচ্ছি। আর এর আমি চিনি আর গুড় একসঙ্গে মিক্স করে দিব। কেউ চাইলে চিনি দিয়ে করতে পারেন, গুড় দিয়ে করতে পারেন, তবে ক্ষীর যেহেতু গুড় দিয়ে করলে ভালো হয়। আর দুধটা ঘন হয়ে আসলে ক্ষীর অটোমেটিক হয়ে যাবে। তো এটা একটা শাহি ফ্লেভার তো আছে, সেজন্য এর নাম দিয়েছি আমি ক্ষীর শাহি পায়েস। তো যাই হোক, পায়েসটা ভীষণ মজা হয়েছিল। আমার বর, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে খেয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি চিনিটা তো যেহেতু রোজা তারপরে বোঝাই যায়। আর এই যে আমি কেওড়া জল দিয়ে দিলাম, আর এই যে কিশমিশ দিব, বাদাম থাকলে বাদামও দেওয়া যায়, তবে আমার মনে নাই। যাই হোক, আমি বেশি ঘন করব না, মিডিয়ামভাবেই রাখবো। আমার কাছে এরকম পায়েস ভালো লাগে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি কথা বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখবো। আমার জন্য সবাই দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে